এখন রাত প্রায় 12টা বাজে। আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন ঠিক 12টা বাজে প্রায়। ফুটওভার ব্রিজ, কমলাপুরের ফুটওভার ব্রিজের মধ্যে আমি আছি। আপনারা দেখছেন যে এই ফুটওভার ব্রিজ দিয়ে কিন্তু সারাদিন রাতে কিন্তু অসংখ্য লোকজন, প্রায় 50,000-এর উপর লোকজন আসা যাওয়া করে। এখানে ভিডিও করার একটাই কারণ যে যখন মধ্যরাত যখন হয় তখন কিন্তু ওই পার থেকে যখন এই পারে আসে, বিভিন্ন জায়গায় কিন্তু কিছু আলো স্বল্পতা রয়েছে, লাইট নেই। আমি এখন ঠিক যে জায়গাগুলোর মধ্যে দাঁড়িয়ে কথা বলছি এখানে একটা বাল্ব জ্বলছে আলো, এর পিছনেই কিন্তু ঠিক অনেকগুলো লাইট কিন্তু জ্বালানো নেই। না থাকার কারণে হয় কি যে কমলাপুর রেল স্টেশনের যারা আছে এখানে আপনার বিভিন্ন নেশাখোর, ডেন্ডিখোর যারাই এখানে বসবাস করে তারা কিন্তু উৎপেতে বসে থাকে যে আপনার মানিব্যাগ কিংবা দামি মোবাইল কিংবা কোনো কিছু নেওয়ার জন্য ছিনতাইকারী কিংবা এমন ধরনের থাকে। অতএব যারা নাকি মাঝরাতে এই ফুট ওভার ব্রিজ দিয়ে যখন আপনার আরামবাগের এই সাইড থেকে যখন কমলাপুরের এই ফুট ওভার ব্রিজ পাড়িয়ে যখন আপনার মুগদার ওই পারে যখন যাবেন তখন অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এই কারণে একা একা আসা যাওয়া করবেন না, কারণ এই জায়গাটা কিন্তু রাতের বেলা কিন্তু আসলে তাদের মোটামুটি দখলে থাকে, কিন্তু অনেকেই আছে উৎপেতে বসে থাকে, দামি মানে একা আসলেই কিন্তু তারা ছিনতাই করা কিংবা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। আর এই ফুট ওভার ব্রিজটা এতটাই উপযোগী, এতটাই কার্যকরী, কারণ সারা দিন রাতে আপনার অসংখ্য লোক ওই পার থেকে এই পার, এই পার থেকে ওই পার আসা যাওয়া করে, কারণ এত কার্যকরী। কিন্তু এটার মধ্যে যতটুকু আরো বেশি যে নিরাপত্তা কিংবা আরো বেশি যে লাইটিং থাকা দরকার ছিল, এই লাইটিং এর আলো আসলে এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ নাই। আমি যে জায়গায় কথা বলছি এর ঠিক পেছনেই কিন্তু ওই পাশটাই আমি আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ লাইট কিংবা আলো নেই, শুধুমাত্র একটা বাল্ব এখানে জ্বলছে আর দূরে দূরে একটা একটা বাল্ব জ্বলছে, এতটুকুই। কমলাপুরে এখন ঠিক কথা বলছি প্রায় 12টা বাজে। আমি আপনাদেরকে অন্য অন্য যে ফুটেজগুলো আছে দেখানোর চেষ্টা করব।
স্কুলের প্রধান এবং সিদ্দিক ভাই।